রেখা এবং সরলরেখা কি? যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই এবং নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু নেই। দেখো, এখানে এবি একটি রেখা বা সরলরেখা, এর কোনো নির্দিষ্ট প্রান্ত নেই। এই বাম দিকে অসীম পর্যন্ত এবং ডান দিকেও অসীম পর্যন্ত, তীর চিহ্ন দিয়ে অসীম বোঝানো হয়েছে, তীর চিহ্ন দিয়ে সে অসীম পর্যন্ত বিস্তৃত, এটাই বোঝানো হয়েছে। যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই এবং কোনো প্রান্তবিন্দু নেই, দুই অসীম, তাকে সরলরেখা বা রেখা বলে। আর রেখাংশ হচ্ছে যার নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে এবং দৈর্ঘ্য আছে, নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। দেখো, এই যে সিডি একটি রেখাংশ, এর দুইটি নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে, শেষ আছে প্রান্তের, এবং দৈর্ঘ্যটা নির্দিষ্ট, আমরা পরিমাপ করতে পারি। কিন্তু সরল রেখার ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য পরিমাপ করতে পারি না। তো সরলরেখা কেটে যে অংশটা থাকে সেটাই, যেমন এই অংশটা থাকে, সেখান থেকে আমরা কোনো একটা অংশ কেটে যদি নেই সরলরেখা থেকে, তাহলে সেটাই রেখাংশ। আবার রশ্মি হচ্ছে এরও সরল রেখার মতো কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, তবে একটি প্রান্তবিন্দু আছে, একটি প্রান্তবিন্দু আছে, যেমন ইএফ একটি রশ্মি।